মালদায় বাংলাদেশ বর্ডার দিয়ে অবশেষে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা সোনালি খাতুন এবং তার আট বছরের নাবালক সন্তান। জেলা শাসক থেকে শুরু করে জেলা প্রশাসনের কর্তারা উপস্থিত ছিলেন সীমান্তে, কিন্তু সোনালির স্বামী সহ পরিবারের অন্যান্য সদস্যদের না ফেরানোর জন্য ক্ষোভে ফেটে পড়েন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। তৃণমূল নেতৃত্বের দাবি, বাকিদেরও ফেরাতে হবে। প্রসঙ্গত, কাজের সন্ধানে দিল্লিতে গিয়েছিলেন বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালি বিবি ও সুইটি বিবির পরিবার। অভিযোগ, তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের বৈধ নথি থাকা সত্ত্বেও গত জুন মাসে তাদের গ্রেফতার করে দিল্লি পুলিশ। শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি বলে সন্দেহ করা হয়। সেই সন্দেহের বশে গত জুন মাসে আসামের ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে পুশব্যাক করে ছজনকে বাংলাদেশে পাঠানো হয়। সেই সময় সোনালি বিবি অন্তঃসত্ত্বা ছিলেন। সেই থেকে তারা বাংলাদেশে রয়েছেন। গত কুড়ি অগস্ট সোনালি সহ ছজনকে অনুপ্রবেশকারী হিসেবে আটক করে চাঁপাই নবাবগঞ্জের সদর মডেল থানার পুলিশ। তারপরে সকলের জায়গা হয় চাঁপাই নবাবগঞ্জ সংশোধনাগারে। পরে এই মামলায় জামিন পান। আজ দেশে ফিরলেন তিনিও তার নাবালক ছেলে। মালদা থেকে স্টিং নিউজের রিপোর্ট।
পশ্চিমবঙ্গে বীরভূমবাসী দুজনকে মহিলা এবং শিশুকে ছেড়েছে, তাদের ফ্যামিলি আরো চারজন ছিল, তাদেরকে কেন ছাড়া হলো না? আমরা এই কোশ্চেন করে তো উনি পালিয়ে গেলেন।
পালিয়ে গেছে। কে ছিলেন উনি? কে ছিলেন? বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার।
এক মিনিট, one more one more one more question, one more question.
ইন্ডিয়ার ইন্ডিয়ার
বলছি
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন। আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালি খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন। এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন।
উনি কে ছিলেন?
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার
বলছি উনি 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 কি কোনো সদুত্তর দিয়েছেন কেন বা কোনো?
না, উনি সদুত্তর দিতে পারেননি। আমি প্রশ্ন করেছি আপনি কখন ওনাকে ছাড়বেন, কালকে ছাড়বেন, পরশুদিন ছাড়বেন, কখন ছাড়বেন, আপনি উত্তর দেন, কিন্তু উনি কোনো সদুত্তর দিতে পারেননি।
বাংলা ভাষায় কথা বলার জন্য বিজেপির কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে যে মানুষের উপরে, যে বাঙালিদের উপরে যে নির্যাতন হচ্ছে, তার শিকার হয়েছিলেন বীরভূমের সোনালী দেবী। আজকে তারা বাংলাদেশ থেকে ছাড়া পায়। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা প্রচণ্ডভাবে আইনগত পরিষেবার মধ্য থেকে আজকে সোনালী দেবী ফিরে এসছে। তার তিনি গর্ভবতী একজন মহিলা, তার সন্তান সহ, এবং তিনি ফিরে আমাদের যেটা জানালেন, তার বাকি পরিবারের আরও চারজন তারা বাংলাদেশে আছে। আমরা সেই প্রশ্নটা করি যে বাংলাদেশের নিযুক্ত যিনি ভারতের ডেপুটি হাই কমিশনার রয়েছেন তার কাছে যে তার পরিবারের বাকি চারজনকে ছাড়া হচ্ছে না কেন। এই কথা শুনে উনি এখান থেকে আমাদেরকে এড়িয়ে পালিয়ে যান এবং আমরা সেখানে এখনও অপেক্ষা করছি যে সোনালি দেবীকে নিয়ে আমরা ফিরে নিয়ে যাবে প্রশাসন, বাংলার প্রশাসন তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিবে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন ওকে কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন ওনাকে মালদা মেডিকেল কলেজে ওনার ট্রিটমেন্টের জন্য নিয়ে আইনি যে প্রসেস আছে সেগুলি হবে। তিনি এতটা পথ ফিরে এসেছেন, আমরা সবাই
কবে ওকে বাড়ি ফেরাবে কবে?
সেটা নিশ্চিতভাবে হয়ে যাবে। বাংলার প্রশাসন যে ফিরিয়ে নিয়ে আসলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী, এটা বাংলার মানুষের কাছে একটা দৃষ্টান্ত।